আসসালামু আলাইকুম, কিতা অবস্থা? আপনারা সকল আছইন নি বালা? তেউ দেখিলউক্কা, আমি এক জাগাত বেড়ানিত গেছলাম, বাক্কা দূরই, একটু গ্রাম সাইড গিয়া আমার গেছে অত বালা লাগছে ইতা দৃশ্য দেখিয়া। দেখউক্কা, ইটা অইলো গিয়া চীনা হাঁস, আর ইটা অনেক বড় চীনা হাঁস, ইটা বুলে আওয়া, চীনা হাঁস যেটা আওয়া। আর ইনো অনেক মুরগি, ইনো একটা টাইগার মুরগিও আছে, লাল লাল যেটা, ইটা বুলে টাইগার মুরগি। আর ঘরর সামনে তারার উতুগুনি একটা ফুকিরও আছে, অত সুন্দর লাগে। ফুকিরর মাঝে মাছ আছে, আর নেট দিয়া ওই দেখউক্কা আঁশর বাইচ্চাইন অকল থইছে, তারা ছিলে নেয় গিয়া। আর বিভিন্ন দুর্ঘটনা না অইবার লাগিয়া তারা ইটা পদক্ষেপ গ্রহণ করছইন। ওই দেখউক্কা নেটর ভিতরে মুরগিয়ে মুরগির বাইচ্চা লইয়া আটের, আঁশর বাইচ্চা লইয়া আটের। এক পরে এক, এক রুমর মাঝে ওই দেখউক্কা আঁশর তলে ডিম ফুটানির লাগে, ডিম বাচ্চা ফুটানির লাগিয়া। আর ইবায় আঁশ অকলে কি খেলাধুলা করের। আরো একটা কাহিনী গিয়া দেখি, ইয়া মাবুদ, অত সুন্দর লাগলো। গিয়া দেখি খরগোশ দুইটা, একটা বাক্সর ভিতরে ওই দেখউক্কা খরগোশ দুইটা, ঘাস দেওয়া অইছে, তারা বইয়া বইয়া ঘাস খাইরো, কলসি আছে, ঘুমানির সময় বুলে কলসির ভিতরেও ঢুকি যায়। আর ওই দেখউক্কা ইখানোর মাঝে মুরগি, মুরগির তলেও ডিম আছে। আর অউ রুমর মাঝে ইতা সবতা তারার আঁশ মুরগি হকলতউ। অনেক ভালা লাগছে। ইখানো বেড়ানিত গিয়া খাওয়া বড় কথা নায়, বেড়াইছি যেন আর ইতা দৃশ্যগুলা দেখছি, অনেক সুন্দরও লাগছে আমার গেছে। এরপরে আইলাম বাসাত, আইয়া কিছু রান্দা বাড়া করলাম, হালকার মাঝে রান্দা বাড়া কিছু করিলাম। মেহমান আইবা পরর দিন, মেহমান পরর দিন আইবা, তো আমি সবটা জোগাড় জাগাড় করিয়া বাদে যেদিন মেহমান আইতা ওদিন সকাল থাকি রান্দা বাড়া আরম্ভ করি দিলাম। অনর মাঝে সবটা আইটেম রাখি দিছি ধইয়া উইয়া। হুটকি শিরাও একটা করিলাইমু, মুরগির মাংস রানমু সবজি দিয়া, এরপরে গরু মাংস ভুনা করমু, বিচি দি মাছ রানমু, সবতা বারে আইনা আমি ওই দেখউক্কা রেডি করিলাইছি। কিন্তু রান্দা তো সবতা দেখানি সম্ভব নায়, শর্টকাটর মাঝে আমি আপনারারে দেখাইলিলাম ওই দেখউক্কা কিতা কিতা রানছি। কয়েকটা, বেশি কুনু আইটেম করছি না, সময়ে আসলে কিতা করতাম পারছি না, তারপরেও যাও করছি আলহামদুলিল্লাহ। ওই দেখিলউক্কা করলা ভাজি করছি, বিচি দি মাছ রানছি, শুটকি তরকারি রানছি, মুরগি ভুনা করছি, পাতা কপি দিয়া মাংস রানছি, ও ওটা সবটা মিলাইয়াও করলা ভাজি উজি সালাদও একটা করছি, নাগামরিচও রাখছি, সবটা মিলাইয়াও যেটাও করছি আলহামদুলিল্লাহ। তো কিলা লাগলো আমার ভিডিওটা আপনারার কাছে জানাইবা, আর যদি সুন্দর লাগে তো কষ্ট করি একটু like, comment, share করি লাইবা। ওই দেউক্কা সব আইটেম আমার টেবিলর মাঝে রাখি দিলাম, একলগে আপনারারে দেখাইলাম। তো সকল আপনারা ভালা থাকউক্কা, আসসালাম।